দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলা। আমরা রয়েছি টুইন ডেইরি ফার্মে, আর আমরা দেখছি আজকে আবারও বেশ সুন্দর দুটি গাভী বাছুর সংগ্রহ করছে তুহিন ভাই। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? কয় পিস?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আজকে দুইটা গরুর প্যাকেজ দেবো।
দুইটা গরুর প্যাকেজ দেবেন না?
জি
আচ্ছা, দুটি তো হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ বাচ্চা দিছে একটা বকনা গরু, দুই দাঁত গরু কেবল আজকেই বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
হ্যাঁ, আজকেই দিছে বাচ্চা?
জি
আজকেই বাচ্চা দিছে।
জি।
আচ্ছা আচ্ছা, একটু বিস্তারিত দেখি একটু, আমরা এই পাশ থেকে শুরু করি। এটা কি বাচ্চা?
এটা একটা জার্সি বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
জার্সি ষাঁড় বাচ্চা।
জি
জার্সি ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, এটা দাঁতে কটা?
এই গরুটা দাঁতে ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁতে 6 দাঁত,
জি। গরু দেখেন লম্বা দেখেন,
লম্বা, সেই
অনেক অনেক হাই পার্সেন্টেজ, ডবল বডির গরু দেখেন।
ডবল বডির গরু।
ওলান দেখছেন? দেখেন ওলানের জায়গা দেখেন, চারবার চার জায়গায় দুধ, কি দুধের মেশিন এটা ভাই, সেই দুধতে ওলান দেখেন কত বড়।
চারবার চার জায়গা আছে তো। দুধের মেশিন না?
হ্যাঁ গরু কত ওলান, বড় ওলান দেখেন,
কত বড় ওলান,
দুধের গোড়াটাই দুধ ভাই।
গোটাটার দুধ।
জি
আচ্ছা, কত লিটার দুধ দিবেন আপনি?
ডবল বডির গরু। এই গরুটা সকালবেলা দুধ দেবো ভাই, যেটা লিগেল দুধ সেটাই বলি।
হ্যাঁ,
সকালবেলা দুধ পাবেন 15 লিটার, বিকালবেলা 8 লিটার, 23 লিটার দুই বেলায়, 3 লিটার বাদ দেন, 20 লিটার গ্যারান্টি দেবো।
15 লিটার, 8 লিটার, 23 লিটার দুই বেলায়, 20 লিটার গ্যারান্টি।
কম করে 2 লিটার কম বলা ভালো,
আচ্ছা, 20 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি গ্যারান্টি।
এটা আসে দেখে শুনে চেকিং নিত।
দেখে শুনে চেক করে নেবে, 7 দিন থাকবে, দুধ কম হলে গরু নেওয়া লাগবে না,
আচ্ছা, 7 দিন থাকবে, দুধ কম হলে গরু নেওয়া লাগবে।
না গরু নেওয়া লাগবে না।
আচ্ছা,
এবং চারটা মাঠে সমান দুধ, কোনো উলান পাল পুল বেঁকা টেকা কিচ্ছু নাই, এবং দুধের ধার বান খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, চারটা বাটা সমান দুধ। আচ্ছা, এটা দাঁতে কটা বললেন জানি?
ছয় দাঁত গরু বড় ভাই, দেখেন গরু অনেক লম্বা, ডবল বডি গরু।
6 দাঁত। হ্যাঁ, Double body,
জি
double body.
দ্বিতীয় বিয়ানে গরু, এর আগে একটা বাচ্চা দিয়েছিল।
দ্বিতীয় বিয়ানের গরু না?
জি প্রথমবার দুধ ছিল 20 লিটার, 20 লিটার।
প্রথমবারে 20 লিটার ছিল।
গরু দেখেন না, গরু তলা দেখেন না, দুধে ওলান দেখেন,
আচ্ছা, দুধেরই বেলান,
জায়গা আছে দেখেন, খাবার দিলে গরু আরো দুধ নামবে,
জায়গা আছে। আচ্ছা, আরো খাওয়াইলে আরো দুধ নামবে।
দুধ নামবে। জি 20 লিটার গ্যারান্টি ধরে দেবো।
আচ্ছা, 20 লিটার গ্যারান্টি ধরে দেবেন।
জি বাচ্চার বয়স কেবল ধরেন 24-25 দিন বাচ্চার বয়স।
24-25 দিন, 24-25 দিন।
জি যে কোনো জেলায় এগুলা পরিবহন করতে পারবে, এগুলো গরু বাচ্চা ইয়া হয়ে গেছে, বাচ্চা সুস্থ।
আচ্ছা, যে কোনো জেলায় পরিবর্তন।
জি বাচ্চা একদম সুস্থ। জি
আচ্ছা,
গরু অনেক ভালো গরু ভাই,
ভালো গরু,
গরু দুধের জাতে মানে গরু লম্বা দেখেন।
দুধে দুধে যাতে মানে।
জি এগুলো গরু দুধের গরু, বেশি দুধের গরু।
আচ্ছা আচ্ছা তুহিন ভাই, এই গরুটা একটু হাঁটানো যাবে একটু?
জি ভাই হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা, একটু দেখান, আমার দর্শক ভাইরা দেখুক যে তুহিন ভাই আসলে কালেকশনটি কেমন, কোনো খুদ আছে কি না।
না হ্যাঁ
এই যে,
ওই উপর আছে দেখুন,
হ্যাঁ, এই যে দুধের দেখি।
গরু লম্বা ছিল, দুধের ওলান দেখেন, দুধের গরু দেখেন না, কোমর দেখেন গরু কত চওড়া।
হ্যাঁ, কোমর চওড়া।
এই দাঁড়া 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 দাঁড়া,
আচ্ছা, এই যে, হ্যাঁ,
ওলানের ভারে গরু শান্তি পাচ্ছে না, দোয়া লাগবে গরু।
শান্তি পাচ্ছে না।
সকালবেলা তো কটার দিকে আছে না, 7টা 7:30 বাজে।
7টা। আচ্ছা, নিয়ে যান।
দেখছেন
এই যে একেবারে quality full,
quality full গরু, হাই ভোল্টেজ গরু,
হাই ভোল্টেজ, 100, কোনো খুঁত নাই, নিখুঁত গরু,
গরু নিখুঁত গরু ভাই, কোনো খুঁত নেই। হ্যাঁ নিখুঁত গরু, গরু এবং বডি দেখেন, গরু কাঁচা বডি, চামড়া দেন পাতলা, গরু অনেক ভালো ভাই, এটা দুধের গরু।
নিখুঁত গরু। আচ্ছা, অনেক ভালো, জাত সেরা গরু,
হ্যাঁ জাত মানে ভালো, সেরা গরু, পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো, দুধে ভালো, চেহারার দোষ নাই তো,
দুধে ভালো। আচ্ছা, পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো, দুধে ভালো।
দুধে ভালো, জাতে মানে ভালো। জি
আচ্ছা, দুইটা একটাই প্রাইস হবে দুইটাই।
হ্যাঁ একদম বলে দেবো, আলাদা আলাদা নিলে নিতে পারবে, আলাদা দাম বলবো, আর এক জায়গায় নিলে এক জায়গায় দাম বলে দেবো, যাই যেভাবে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আমরা দামটা একটু পরে শুনি। এই গরুটা দেখি, দুই নম্বরটা।
এই গরুটা, এই গরুটা দেখান ভালো করে। এই গরুটা বয়সে 2 দাঁত, আজকে বাচ্চা দিছে সকালবেলা।
বয়সে 2 দাঁত, আজকে বাচ্চা দিচ্ছে সকালবেলা,
চামড়া দেখেন, গরু ডবল বডির গরু দেখেন, আমি লম্বা 5 ফিট 7 ইঞ্চি, গরু হাইট দেখেন ভাই, দেখেন গরু হাইটটা দেখেন, দেখেন গরু হাইট কত বড় দেখেন, গরু বডি তো ওজনই আছে, 10 মণ মাংসই আছে।
ডবল বডির গরু, হাইট, হ্যাঁ হাইট কত বড়, 10 মণ মাংস আছে, বকনা গরুর।
হ্যাঁ বকনা গরু বাচ্চা দিছে, লেজ দেখেন কত চিকন ছোট দেখেন, এবং দুধের যে জায়গা দেখেন, এটা তো বাচ্চা ধরা নেই ভাই।
হ্যাঁ, ছোট, হ্যাঁ, বাচ্চা ধরা নাই,
হ্যাঁ গাবা দিছিল, রস কেবল আসতেছে, দেখেন জায়গা দেখেন, হ্যাঁ জায়গা জায়গা দেখছেন, লেগে পিছনে ভরে দেবে, ঠাই কোনো মাংস নেই, দেখেন দেখছেন।
কেবল রস আসছে জায়গা। এই যে
এবং ফ্রিজিয়ান বাট, কলম বাট, হ্যাঁ এটা তো কোনো বাছুর ধরা নাই, বাচ্চা দেখেন নাকি দেখেন, বললাম যে বাচ্চা আজকে বাচ্চা দিছে দেখেন সকালবেলা, কেবল বাচ্চার ঠিক মতো দাঁড়াই নাই এখনো।
কলম বাট, কলম বাট। আচ্ছা, নাভি
এই যে নাভি দেখেন, জ্বালা নাভি কাঁটা আছে, আজকেই বাচ্চা দিছে সকালবেলা।
আজকে বাচ্চা দিছে।
জি বাচ্চাটা হলো কানাডা বীজের বাচ্চা, মুন্ডি বাচ্চা ভাই, মুন্ডি বকনা।
মুন্ডি বকনা।
দেখেন মুন্ডি কিনা দেখেন, আপনি মাথা দেখে তো বোঝা যাচ্ছে যেটা মুন্ডি, মুন্ডি বাচ্চা বকনা।
আচ্ছা, মুন্ডি।
ঠোঁট দেখেন গোলাপি। এই বাচ্চারা ভাই 5 লাখ টাকার গাভী হবে।
আচ্ছা, গোলাপ।
কেন বললাম দেখেন লেজটা দেখেন, হাঁটু কত উপরে দেখছেন, হাঁটু কোথায় লেজ কোথায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইরকম জাত মানে বকনা পাওয়া ভাগ্যের ব্যাপার ভাই।
ভাগ্যের ব্যাপার।
জি
আচ্ছা,
দেন গরু, গরু অনেক বড় গরু ভাই, অনেক বড় গরু, 2 দাঁত বয়স।
অনেক বড় গরু, 2 দাঁত বয়স,
আমার খামারে যেগুলা গরু আছে অনেক মানে দামি দামি গরু, দেখলেন তো।
দামি দামি গরু।
হ্যাঁ আর গরুর পাছা দেখছেন, পাছাটি দেখেন গরু একদম স্ট্রেট এবং কি হাই, এগুলো হাই গরু ভাই, এগুলো গরু যারা চিনে তা দেখলে বুঝবে গরু।
হ্যাঁ, স্টেট হাই, হাই গরু। আচ্ছা, যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ গরুর সিংহের কলি দেখেন, চিকন দেখেন, সামনের দিকে গলা দেন সরু, এবং গরু বড় কি দেখেন, অনেক বড় গরু।
হ্যাঁ, ঠিক, সরু গরু কি।
আমি দাঁড়িয়ে আছি, আপনি হাইট দিকে বোঝেন না গরুর জাত মান কি।
চার বাট চার জায়গা আছে তো?
চার জায়গায় ফ্রিজিয়ান বাট, কলম বাট ভাই, বাটের গ্যারান্টি, জ্বরের গ্যারান্টি এবং দুধের গ্যারান্টি হবে, দুধেরও গ্যারান্টি হবে জি।
হ্যাঁ, কলম বাট, বাটের গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি, দুধের গ্যারান্টি। আচ্ছা, এখন একটু বলেন তুহিন ভাই যে কত বাজেটটা রেখেছেন আমাদের দর্শকের জন্য?
এই গরুটা ভাই গল্প দিলে তো দেওয়া যায় ভাই 30-35 দুধ দিবে, তো ওই গল্প তো দরকার নাই, যেটা লিগেল যেটা কম করে বলি, এটা প্রথম মেনে 24-25 লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানে 24-25,
বকনা বাচ্চা দুই দাঁত গরু, দ্বিতীয় বের এলে 30 প্লাস দুধের গরু হবে।
30 প্লাস।
এবং গরুর যে বডি, গরুর যে শেপ, সিংহের মডেল, গরুর দাঁত জাত বয়স, গরু ওলান পালান লেস, গরু হাই, সর্বোচ্চ হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু হাই
এলা গরুর দাম চাইলে 400 চাওয়া যাবে না, ওইভাবে দাম চাবো না ভাই, একবার সীমিত, সবাই যাতে কিনতে পারে।
400 চাওয়া যাবে, ওইভাবে দাম চাবেন না। আচ্ছা, সবাই যাতে কিনতে পারে।
জি জি,
আচ্ছা, কত?
জোড়া বলবো না একটাই?
জোড়াও বলেন সিঙ্গেলও বলেন, যেন কোনো ভাই সিঙ্গেলও নিতে।
আচ্ছা, ওই গরুটা, এটা প্রথমটা দেখা, এই গরুটা যদি সিঙ্গেলে নেয়, জি, এটা নেব 2,65,000 একদম।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা। হ্যাঁ, 2,65,000 একদম, 20 লিটার।
20 লিটার দুধ, 23-24 দুধ, 20 লিটার গ্যারান্টি, 2,65,000 দাম একদম, বাটা দাম।
হ্যাঁ, বাটার দাম।
আর এই গরুটা যদি কেউ নেয়
হ্যাঁ
না, এই গরুটা যদি নেয়
হ্যাঁ
একবারে 2 লাখ দাম চাইলে 3.5 লাখ, আর বিক্রি রেট বাটার দাম ভাই 2,85,000, 85,000 বাটা।
হ্যাঁ, 2,85,000 বাটা।
তাহলে কত হলো জোড়া?
তাহলে হচ্ছে 200 400।
3, 4.5 লাখ নাকি 4.5 লাখ।
আচ্ছা, যাই হোক, 4.5 লাখ।
এখন একটা কথা বলি, এই জোড়া গরু যদি কেউ আবার একত্রে নেয়, এখন লস যদি হয় আমারই হোক, এই প্যাকেজের লাভ না হলে না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ সিলেটের পার্টি যদি নেয়, কক্সবাজারের পার্টি নেয়, তাহলে গাড়ি ভাড়া আসবে 30,000, তাহলে লাভ থাকবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
থাকবে না। বাংলাদেশ যে কোনো জেলার লোকে নিয়ে দুটা যদি নেয় গাড়ি ভাড়া ফ্রি, আর এটা নিলে যদি ভাই 100 টাকা কম হবে না, না গাড়ি ভাড়া ফ্রি, সাথে বকনা বাচ্চা, কানাডা বাচ্চা, মুন্ডি বাচ্চা।
গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, হবে না, যদি দুটি নেয় গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, কানাডা বাচ্চা। আচ্ছা
যে টাকাতে গরু কিনবে ওই বাচ্চা তো ওই টাকার গায়ে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর জোড়া গাভিতে দুধের গ্যারান্টি থাকে 20, 25, 45 লিটার।
হ্যাঁ, 25 45 লিটার, 45।
জি, এটা কম করে বললাম, মানে 55 বলে বলে 10 লিটার বাদ দেন, আমি যেটা লিগেল হবে সেটা গ্যারান্টি দিলাম।
হ্যাঁ,
যার চেয়ে নিচে আর নামবে না,
আচ্ছা, যে আচ্ছা,
বাচ্চাখানা উঠে নিয়ে যাও, বাচ্চাখানা
যার চেয়ে নিচে আর নামবে না।
বেশ সুন্দর গাভী বাছুর গরুগুলো সংগ্রহ করছে।
দুটো বাচ্চা আছে।
বাচ্চা দেখেন, বাচ্চা কি 100 100, 100-তে 100 মার্ক, এক কোনো মার্ক কম নেই।
100 100, 100-তে 100।
দেখেন না সকালে বাচ্চা যে এখন পাউডার ঠিক মতো খাড়া করে নাই। দেখেন গরুর বডি দেখছেন, এই দাঁড়া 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 দাঁড়া, বাচ্চা জন্য এরকম করতেছে।
হ্যাঁ,
অনেক বড় গরু ভাই, আপনি বুঝতেছেন না কত বড় গরু।
বডি বড় গরু সেই
দাঁড়া দাঁড়া, সুন্দর
যাতে মানে একেবারে সুন্দর কোয়ালিটি।
আচ্ছা তুহিন ভাই, এখানে কোনো আর ডিসকাউন্ট করা যাচ্ছে না?
না, এখানে তো আর ডিসকাউন্ট হবে না, কম করে বললাম।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট যাচ্ছে না। তাহলে যাতে মানে যদি দর্শকদের পছন্দ হয়ে যায় আপনি যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করলে পাবে। গত প্যাকেজটাও দিলাম, এভাবেই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একটু একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01728913599।
ঠিক আছে, ঠিক আছে।
জি জি, স্ক্রিনের নাম্বার দিয়ে দিবেন।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা যাতে মানে যদি পছন্দ হয়ে যায় তাহলে তুহিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।